পবিত্র কোরআনে কারিমের 49 নং সূরা, সূরা হুজুরাত, আয়াত নং 13, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্না নিশ্চয়ই, খলাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, মিন যাকারি ওয়া উনসা, এক পুরুষ এক নারী থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, তোমাদেরকে ভাগ করে দিয়েছি, তোমাদেরকে পৃথক করে দিলাম, আলাদা করে দিলাম, লিতাআরাফু, যাতে তোমরা পরিচিত হতে পারো। ইন্না নিশ্চয়, আকরামাকুম ইনদাল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেই ব্যক্তি অধিক মর্যাদা সম্পন্ন যে তোমাদের মধ্য থেকে অধিক মুত্তাকি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ধনীর কোনো মূল্য নাই, টাকাওয়ালার কোনো দাম নাই, সম্পদওয়ালার কোনো দাম নাই, ধনী গরিব কোনো দাম নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দামি হলো তারাই যারা হলো মুত্তাকি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা, আল্লাহকে ভয় করো, ভয় করো, এবং মুসলমান না হয়ে কবরে যাইও না। আল্লাহকে ভয় কীভাবে করতে হবে? আমরা যখন রাস্তার পাশ দিয়া কোথাও যাই, রোড অ্যাক্সিডেন্টের ভয় আছে। জংলার পাশ দিয়া গেলেও রাত্রিবেলা যখন জংলার পাশ দিয়া যায়, ভয় আছে। উস্তাদের ভয়, পুলিশের ভয়, এমপি মন্ত্রীর ভয়, ডাকাতের ভয়, পিতামাতার ভয়, কিন্তু আল্লাহর ভয় এই রকম নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যা আদেশ করেছেন তা পালন করাটাই আল্লাহর ভয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যা নিষেধ করেছেন তা বর্জন করাটাই হলো আল্লাহর ভয়। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে নামাজ ছাড়তে পারবে না। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে রোজা ভাঙতে পারবে না। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে সুদ খাইতে পারবে না। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে ঘুষ খাইতে পারবে না। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে এতিমের মাল ভক্ষণ করতে পারবে না। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে বোনের ওয়ারিশ মেরে খেতে পারবে না। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে অন্য মানুষকে ঠকাইতে পারবে না। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়।